বর্তমান বিশ্বের ক্ষমতাশালী রাষ্ট্রগুলোর তালিকায় সবার আগে উঠে আসে আমেরিকা, চীন, রাশিয়া, জার্মানি এবং ফ্রান্সের নাম। এছাড়াও বেশ কয়েকটি ইউরোপীয় দেশ। ইরান ও মধ্যপ্রাচ্যের ইসরায়েল প্রভাবও কম নয়। জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর সিদ্ধান্ত গ্রহণ এবং বিশ্বের আর্থসামাজিক স্থিতিশীলতা অনেকাংশে নির্ভর করে এই শক্তিধর দেশগুলোর ইচ্ছার ওপর। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত পণ্য ও সেবাগুলোর বেশিরভাগই কোনো না কোনোভাবে আমেরিকা, চীনের মালিকানাধীন। ফলে আমাদের শ্রম, মেধা ও উদ্ভাবনী ক্ষমতা শেষ পর্যন্ত এই দেশগুলোর হাতে বিক্রি হয়ে যায়। এর বিনিময়ে আমরা ব্যক্তিগতভাবে সচ্ছলতা অর্জন করলেও সর্বোপরি নিয়ন্ত্রণ থেকে যায় তাদের হাতেই। একবার এই বিষয়টি চিন্তা করলে আপনি নিজেকে একটি অদৃশ্য অর্থনৈতিক জালে আবদ্ধ বলে অনুভব করবেন, যেখান থেকে বেরিয়ে আসা কার্যত অসম্ভব। বর্তমান বিশ্বের যেসব পরাশক্তি পুরো পৃথিবীতে ভাগ বাটোয়ারা করে নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে, তারা কি মধ্যযুগেও এমন ক্ষমতাশালী ছিল? উত্তর হল না। আমরা সবাই ইউরোপের মধ্যযুগীয় বর্বরতার গল্প শুনেছি। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকে ফুটে উঠেছে এমন এক সময়ের চিত্র, যেখানে ভারতীয় চাষিদের ওপর জোর করে নীল চাষ চাপিয়ে দিয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। একইভাবে ইউরোপিয়ানরা আমেরিকায় কৃষ্ণাঙ্গদের ওপর পশুর মতো পরিশ্রম করে তুলার চাষ করাতো। ব্রিটিশ সাম্রাজ্যের সোনালী যুগে অগণিত মানুষ শোষিত হয়েছে, আর তাদের শ্রম ও মেধার বিনিময়ে মাথা উঁচু করে দাঁড়িয়েছে ইউরোপ। মধ্যযুগে শিল্প বিপ্লব পৃথিবীর চেহারা বদলে দিয়েছে, কিন্তু আধুনিক সময়ে কেউ কি বিশ্বাস করবে যে এক সময় মুসলিম শাসকদের কাছে ইউরোপের পরাশক্তিগুলো বন্ধুত্বের আশায় মাথা নত করেছিল? মুসলিম শাসকদের মধ্যে সবচেয়ে ক্ষমতাধরদের তালিকায় প্রথমে উঠে আসে অটোমানদের নাম।
আমরা সবাই জানি ব্রিটিশদের সাম্রাজ্যের সূর্য অস্ত যেত না, কিন্তু আমরা কি জানি তাদের আগেও অটোমানদের দাপট ছিল আরও বেশি? প্রবল সুলতান সুলেমানের শাসন আমলে কোনো শাসকই তার বিরুদ্ধে একটি কথাও বলার সাহস রাখত না। তিনি মধ্যপ্রাচ্য, ইউরোপ ও আফ্রিকার বিশাল অংশ জুড়ে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। সেই সময় ইউরোপের অধিকাংশ দেশ সুলতানকে কর প্রদান করতে বাধ্য ছিল। যারা কর দিতে অস্বীকৃতি জানিয়েছে তারা শেষ পর্যন্ত নিজের স্বাধীনতাই হারিয়েছে। অটোমানদের শক্তিশালী সেনাবাহিনী ও সুগঠিত প্রশাসনের কাছে তৎকালীন বিশ্ব ছিল এক প্রকার অসহায় দর্শক। আমরা আধুনিক যুগে বসে একটু ফিরে তাকালে দেখতে পাই অটোমান সাম্রাজ্যের ইতিহাস কতটা গৌরবময় ছিল, তাই আজকের পর্বে আমরা জানব।
অটোমান সাম্রাজ্য সম্পর্কে শুরুতেই স্মরণ করা যাক সুলতান দ্বিতীয় মেহমদের কথা, যাকে অনেকে মধ্যযুগের অবসানের নেপথ্য কারিগর হিসেবে দেখেন।
মাত্র ১৩ বছর বয়সে তিনি সিংহাসনে বসেন, কিন্তু তার আগ্রাসী মনোভাব দেখে উজির ও সেনাপতিরা শঙ্কিত হয়ে পড়েন। তার বাবা সুলতান মুরাদ পদত্যাগ করলেও ছেলের এমন কঠোর সিদ্ধান্তের কারণে আবার সিংহাসনে আসেন। ফলে সুলতান মেহমদকে ক্ষমতার জন্য অপেক্ষা করতে হয়। তার বাবার মৃত্যুর পর পর্যন্ত এদিকে প্রায় ১৫০০ বছর ধরে এশিয়া ও ইউরোপের সংযোগস্থলে কনস্ট্যান্টিনোপল শহর দখল ছিল রোমানদের হাতে। রোমানরা ২৩টি আক্রমণ প্রতিহত করেছিল, কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারেনি সুলতান মেহমদের কাছে। ১৪৫১ সালে সুলতান মুরাদের মৃত্যু হলে মাত্র ১৯ বছর বয়সী সুলতান মেহমেদ সিংহাসনে বসেন এবং কনস্ট্যান্টিনোপল বিজয়ের সংকল্প গ্রহণ করেন। শক্তিশালী প্রতিরক্ষা প্রাচীর দ্বারা সুরক্ষিত এই শহর কোনো সেনাবাহিনীর পক্ষে দখল করা সম্ভব ছিল না। তবে সুলতানের কাছে প্রতিটি সমস্যার সমাধান ছিল। তিনি ইউরোপের প্রবেশমুখ গোল্ডেন হর্নকে ঘিরে থাকা বিশাল সিকেল অতিক্রম করতে এক অভিনব পরিকল্পনা গ্রহণ করেন। স্থলপথে গাছের গুঁড়িতে চর্বি মেখে নৌবাহিনীর পার কমানোর মাধ্যমে তিনি রোমানদের নিরাপত্তা বেষ্টনী ভেদ করেন। রোমানরা এমন কৌশলের জন্য মোটেও প্রস্তুত ছিল না। প্রায় ২ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর প্রায় ১৫০০ বছরের রোমান সাম্রাজ্য পরাজিত হয় এবং মধ্যযুগের অবসান ঘটে। সুলতান মেহমেদ কনস্ট্যান্টিনোপলকে রাজধানী ঘোষণা করেন এবং এর নাম পরিবর্তন করে রাখেন ইস্তাম্বুল, যা পরবর্তীতে পরিচিত হয় ইস্তানবুল নামে।
এই বিজয়ের মাধ্যমে ইউরোপে মুসলিমদের প্রবেশদ্বার উন্মুক্ত হয়ে যায় এবং শুরু হয় মুসলিম সাম্রাজ্যের স্বর্ণযুগ। সুলতান মেহমেদের পরে অটোমান সাম্রাজ্যের শক্তি বৃদ্ধি পেতে থাকে, যা চূড়ান্ত রূপ পায় সুলতান সুলেমান 1520 সালে ক্ষমতায় বসে। সুলতান সুলেমান পরবর্তী 46 বছর সাম্রাজ্য পরিচালনা করেন। তিনি হাঙ্গেরি, বেলগ্রেড রোডস, ইরাক সহ বিভিন্ন অঞ্চলে ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন। কৃষ্ণসাগর ও ভূমধ্যসাগর জুড়ে অটোমানদের শক্তি বিস্তার করেন। যদিও কিছু যুদ্ধে প্রকৃতির প্রতিকূলতার কারণে সফল হতে পারেনি, তবে মানব শক্তির বিরুদ্ধে তার কোনো পরাজয় ছিল না। ৭২ বছর বয়সে তিনি শেষ যুদ্ধে নেতৃত্ব দেন এবং সেখানেই তার মৃত্যু হয়। সুলতান সুলেমানের মৃত্যুর পর থেকে অটোমানদের পতনের সূচনা হতে থাকে। এইভাবে একসময়ের পৃথিবীর পরাক্রমশালী সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে, যা শেষ পর্যন্ত ইতিহাসের পাতায় পরিণত হয়।